তার মানে বলতে চাইছিস তুই ওখানে অনেক বড় মাছ পেয়েছিলি?
হ্যাঁ, সত্যি বলছি, তুই না দেখলে বিশ্বাস করবি না। এজন্যই বললাম আজকে চল, রাতে দুজনে মিলে বেশ কয়েকটা মাছ ধরে ফেলা যাবে। তাছাড়া একটা সময় লোকে মাছ ধরতে যেত ঠিকই, ইদানিং কেউ আর যায় না ওদিকে। আমি নিতান্তই কি মনে করে সেদিন বিলের ওদিকটায় উঁকি দিয়েছিলাম, আর তাতেই তো চক্ষু ছানা বড়া। হাতে কোনো সরঞ্জামও ছিল না যে ধরব। তাই ভাবলাম আজ রাতে যদি ব্যস্ত না থাকিস তাহলে দুজন মিলে মাছ ধরতে যেতে পারি, কি বলিস?
কথা হচ্ছিল ভুতুরিয়া বিল নিয়ে। সেই বিলের একটা অংশ গিয়ে পড়েছে গ্রামের ছোট জঙ্গলের ভেতর। এককালে গ্রামের জেলেরা নিয়মিত সেখানে মাছ ধরত, কিন্তু হঠাৎ একদিন সবাই ওখানে মাছ ধরা বন্ধ করে দিল। কেন দিল সে কথা কেউ জানে না, কারণ ওরা এ ব্যাপারে মুখই খোলেনি। শুধু শোনা যায় বিলে মাছ ধরার কথা মুখে তুললেই নাকি বিপদ। কি বিপদ সেটাও অবশ্য জানা যায়নি। তবে সেদিনের পর থেকে গ্রামের জেলেরা সখা নদীতে গিয়ে মাছ ধরে। আজ বাজারে এসে হিরণের সাথে দেখা হয়ে গেল রতনের। তখনই রতন জানতে পারল বিলের ওই ধারে বড় বড় মাছ পাওয়া যায়, কিন্তু ধরার মতো কেউ নেই। হিরণের প্রস্তাবটা মন্দ নয়।
তুই তাহলে রাতে এসে ডাকিস, আমি জিনিসপত্র নিয়ে রেডি থাকব।
ঠিক আছে, তাহলে রাতে দেখা হচ্ছে।
এই বলে হিরণ ফিরে গেল। রাত যখন এগারোটা বেজে চল্লিশ মিনিট, তখন রতন বসে বসে অপেক্ষা করতে থাকল হিরণের জন্য। বেশিক্ষণ হয়নি, বাইরে হঠাৎ শুরু হল খসখস আওয়াজ। উঠানে কেউ এসে দাঁড়িয়েছে। পাতা ছড়িয়ে আছে সেখানে, পায়ের সাথে লেগে শব্দ করছে সেগুলো।
হিরণ, তুই এসেছিস নাকি?
রতনের প্রশ্নের পরও কোনো সাড়া শব্দ নেই। তাই রতন এবার বাইরে এসে উঁকি দিল। দেখল উঠানের মাঝখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। কালো একটা অবলব, চাঁদের আলোয় মোটামুটি দেখা যাচ্ছে চারপাশ।
কিরে, উত্তর দিচ্ছিস না কেন?
মাছ ধরার জন্য সবকিছু নিয়েছিস তো?
হ্যাঁ, সব নিয়েছি। এখন রওনা দিবি?
হিরণ কিছু না বলে সোজা হাঁটতে শুরু করল সামনের দিকে। রতন তার হাবভাবে কিছুটা অবাক হলেও ঠিকই হিরণের পেছন পেছন যেতে লাগল। সারা রাস্তায় রতন আলাপ জমানোর চেষ্টা করল, কিন্তু হিরণের মুখে কোনো কথা নেই। গভীর রাতের শুনশান নীরবতা, চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক। ভুতুরিয়া বিলের কাছে পৌঁছতেই একটা শীতল হাওয়া বয়ে গেল। রতনের মনে হল আশপাশে কেউ ওদের অনুসরণ করছে।
কিরে হিরণ, সেই তখন থেকে চুপ হয়ে আছিস, কথা বলছিস না কেন?
হিরণ কোনো উত্তর দিল না। সে সোজা বিলে নামার পথ দেখিয়ে দিল। রতন কাঁধের জাল ঠিক করে পানিতে নেমে গেল। অন্ধকার পানিতে পা ডুবতেই একটা অদ্ভুত শীতল অনুভূতি তার শরীর বেয়ে উঠল। ঠিক তখনই পেছন থেকে একটা ফিসফিসানি কানে এলো।
রতন, এদিকে আয়।
রতন অবাক হয়ে পেছন ফিরে দেখে হিরণ সেখানে নেই, বরং অন্ধকারের মধ্যে তার ছায়া লম্বা হয়ে বিকৃত আকার ধারণ করেছে। তার ঠোঁটে বাঁকা হাসি, চোখ দুটো জ্বলজ্বল করছে। রতন শিউরে ওঠে। তার সামনে যে দাঁড়িয়ে আছে সেটা আর যাই হোক হিরণ নয়। রতনের বুক দুরু দুরু কাঁপছে। তার সামনে দাঁড়িয়ে থাকা সত্তাটি যে কোনো মানুষ নয় সেটাও সে এখন স্পষ্ট বুঝতে পারছে। এই হাসি, এই বিকৃত দৃষ্টি, এগুলো কোনো মানুষের হতে পারে না।
কে তুই?
কোনো উত্তর এলো না। শুধু চোখের সামনে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তিটি ধীরে ধীরে আরও ভয়ানক হতে লাগল। মুখের রেখাগুলো যেন গলে গিয়ে অন্যরকম কোনো কিছুতে রূপ নিচ্ছে। অন্ধকারের মধ্যে বইছে শোঁ শোঁ বাতাস। আশপাশের গাছের ডালগুলো যেন নিজে থেকেই নাড়া দিচ্ছে। পানির ওপর একটা অস্পষ্ট প্রতিচ্ছবি ভেসে উঠল। রতনের সামনে দাঁড়ানো ছায়ামূর্তিটির চেহারা পুরোপুরি বদলে গেছে। সেই চোখের গর্তগুলো যেন শূন্য, আর ঠোঁটের কোণে লেগে থাকা হাসিটা অতি ভয়ানক। রতনের সমস্ত শরীর অবশ হয়ে আসে, কিন্তু সে বুঝতে পারে এখানে এক মুহূর্তও দাঁড়িয়ে থাকলে তার আর ফেরার পথ থাকবে না। সে হঠাৎ করেই পেছন ফিরে দৌড় দেয়। পেছন থেকে ভেসে আসে একটা বিকট অট্ট হাসে। সেই হাসির শব্দ যেন সারা বিল কাঁপিয়ে দিচ্ছে।
রতন, তুই কোথায় যাচ্ছিস? আয়, আয়।
গলার স্বরটা যেন বদলে যাচ্ছে, কখনো হিরণের মতো, কখনো যেন অচেনা কারোর ডাক। রতন কিছুতেই পেছন ফিরে তাকাবে না। একবার যদি সে তাকায় তবে কিছু একটা তাকে ধরে ফেলবে। সে দৌড়াতে থাকে। কাদামাটিতে পা বারবার পিছলে যাচ্ছে। চারপাশের ঝোপঝাড় থেকে আচমকা দীর্ঘ হাতের মতো কিছু একটা বেরিয়ে আসছে, যেন তাকে আঁকড়ে ধরতে চাইছে। সে পাগলের মতো দৌড়াতে থাকে, কিন্তু পথ যেন আর ফুরোয় না। তখনই পায়ের নিচে কাদামাটিতে পিছলে যায় রতন। মুখ থুবড়ে পড়ে যায় জঙ্গলের ভেতর। ওঠার চেষ্টা করে, কিন্তু শরীর দুর্বল লাগছে। পেছনে কি কিছু এগিয়ে আসছে? সে শ্বাস আটকে অপেক্ষা করে। কানে আসে শুধু তার নিজের হৃৎস্পন্দনের শব্দ। কিন্তু হঠাৎ করেই একটা ঠান্ডা হাত এসে তার পা চেপে ধরে। রতন আতঙ্কে চিৎকার করে ওঠে। সে মরিয়া হয়ে লাথি মেরে উঠে দাঁড়ায়। তারপর আবার দৌড়। দৌড়াতে দৌড়াতে সে একসময় দেখতে পায় দূরে একটা মিটমিটে আলো গ্রামের দিক থেকে আসছে।
বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে।
সে প্রাণপণে ছুটতে থাকে, আর পেছনে শোনা যেতে থাকে সেই ভয়ানক কণ্ঠ,
ফিরে আয়, তোকে ছাড়া আমার চলবে না।
রতন আর এক মুহূর্তও দাঁড়ায় না, কিন্তু গ্রামে পৌঁছনোর একটু আগেই তার শরীর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দৃষ্টিটা ঝাপসা হয়ে আসে। এরপর সব কিছু অন্ধকার। গাঢ় অন্ধকারে তলিয়ে যাওয়ার আগে শুধু শুনতে পায় দূর থেকে কারা যেন দৌড়ে আসছে। কতক্ষণ হয়ে গেছে রতন জানে না, তবে তার চেতনা ধীরে ধীরে ফিরে আসে। এ সময় মনে হল কেউ যেন তার নাম ধরে ডাকছে। চোখ মেলে দেখে মাথার কাছে বসে আছে হিরণ।
তুই?
রতনের গলা শুকিয়ে যায়। সে হাঁপাচ্ছে, শরীর ঘামে ভিজে গেছে।
কি হয়েছে রে? তুই এমন আতঙ্কিত কেন?
হিরণের গলায় উদ্বেগ। রতন তাকিয়ে দেখে আশপাশে কয়েকজন গ্রামবাসীও দাঁড়িয়ে আছে, তাদের মুখে দুশ্চিন্তার ছাপ। রতন ধীরে ধীরে উঠে বসে। তার শরীরে এখনও কাঁপুনি। চারপাশে তাকিয়ে দেখে এটা তার বাড়ির উঠান।
আমি তো রাতে তোর সঙ্গে মাছ ধরতে গিয়েছিলাম।
হিরণ স্মিত চোখে তাকিয়ে দেখে।
আমার সঙ্গে? আমি তো রাতে কোথাও যাইনি, সারা রাত ঘরে শুয়েছিলাম, জ্বর এসে পড়েছিল।
রতনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তাহলে সে কার সাথে গিয়েছিল? গ্রামবাসীদের মধ্যে এক বৃদ্ধ দুলাল চাচা সামনে এসে দাঁড়ান।
রতন, ঠিক কি ঘটেছে সব খুলে বল তো।
রতন ভয়ার্থ কণ্ঠে সব বলে, কিভাবে হিরণ রাতে এসে তাকে ডেকে নিয়ে যায়, কেমন অদ্ভুত ছিল তার আচরণ, কিভাবে তারা ভুতুরিয়া বিলে গেল, আর কিভাবে সে আবিষ্কার করল তার সঙ্গে যে এসেছে সে আসলে হিরণ নয়। সব শুনে আশেপাশের লোকেরা ফিসফিস করতে শুরু করে। দুলাল চাচা দীর্ঘশ্বাস ফেলেন।
এজন্যেই বলি রাতের বেলা ভুতুরিয়া বিলে যাওয়া উচিত না। তোরা কি জানিস এক বছর আগে একটা ছেলে সেখানেই ডুবে গিয়েছিল?
রতন আর হিরণ চমকে উঠল।
কে ছিল সে?
তার নাম ছিল করিম। খুব গরিব ঘরের ছেলে ছিল, মাছ ধরে সংসার চালাত। কিন্তু একদিন রাতের বেলা সে বিলে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। পরে তার লাশ পাওয়া যায়নি। তখন থেকেই শোনা যায় রাতের অন্ধকারে সে আবার ফিরে আসে। যারা বিলের দিকে যায় সে তাদের সঙ্গী হয় নিজের মতো করে।
রতনের গলা শুকিয়ে যায়।
তাহলে কাল রাতে আমার সঙ্গে করিম ছিল?
চারপাশে একটা শীতল নীরবতা নেমে আসে। গ্রামের বয়স্করা একে অপরের দিকে তাকিয়ে মাথা নাড়েন।
হ্যাঁ, ঠিকই বলেছিস। হ্যাঁ, সেই করিমের আত্মাই তোর কাছে এসেছিল।
রতন আর এক মুহূর্তও শুনতে চায় না। গত রাতের ঘটনাগুলো আবার চোখের সামনে ভেসে ওঠে। সেই অদ্ভুত দৃষ্টি, বিকৃত হাসি আর পেছন থেকে আসা ভয়ানক কণ্ঠ, সবকিছু যেন তাকে এখনও তাড়া করছে।
আয় আয়
তার মাথার মধ্যে এখনও বেজে চলেছে সেই ভয়ানক ডাক।
রতন, এদিকে আয়।